গাছ লাগান, গাছ লাগান।
পরিবেশ রক্ষায় সবাইকে গাছ লাগানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সবাইকে আমি একটা অনুরোধ করব, অন্তত আপনারা নিজেরা প্রত্যেকে যেখানেই পারেন গাছ লাগান।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের কাণ্ড দেখে আপনারা অবাক হয়ে যাবেন।
দুই লাখ চারা লাগাইতাম চুনারুঘাট মাধবপুর, পাঁচ হাজার চারা আইছে। এর মধ্যে প্রথম বন্টন শুরু হয়েছে হইল গিয়ে গড়গাঁও গ্রাম।
ব্যারিস্টার সুমন প্রত্যেকটা ইউনিয়নে পাঁচ হাজার পিস গাছের চারা লাগিয়ে দিতেছে। প্রত্যেকটা এমপি চিন্তা করে কিভাবে রাজনীতি করব, কিভাবে বড়লোক হব, কিন্তু এই ব্যারিস্টার সুমন চিন্তা করতেছেন যে গরিব অসহায় মানুষরা কিভাবে সুখে থাকবে, কিভাবে মুখের মধ্যে হাসি থাকবে। ব্যারিস্টার সুমন বলতেছে গাছ লাগান, পরিবেশ বাঁচান। কয়জন এমপি এইভাবে চিন্তা করবে? সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে স্যালুট দেওয়ার দরকার, কেননা ব্যারিস্টার সুমন একের পর এক জনগণদেরকে যেভাবে চমক দেখিয়ে যাচ্ছে, কিন্তু ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ড দেখে প্রতিটা মানুষ অবাক হয়ে যাচ্ছেন। একজন এমপি চাইলে কি না করতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে আসি যে ব্যারিস্টার সুমন কোন কোন এলাকায় গাছ লাগাই দিতেছে।
আগামী বছর আম ধরবো, যার আম আগে আইবো, আগামী বছর যে আমার এই গাছ থেকে পাকনা আম খাওয়াইবাই, এরে আমি নগদ বিশ হাজার টাকা দিব, বিশ হাজার। এই নিজাম চৌধুরী আছে এখানে, নিজাম চৌধুরী এটা দেখবো যে কার আম বড় হইছে, যার আম বড় হইব এমপির লাগে একটা পাকা আম রাখবো। আবার বাজার থেকে কিনে আইনা কইও না এটা গো তোমার গো, হ্যাঁ বাজার থেকে আইনা যদি কও এই আম আমার তোমার গাছের গো, হইতো না। আর যে দ্বিতীয় হইব এ পাইব দশ হাজার, আর যে তৃতীয় হইব এ পাইব পাঁচ হাজার। এখন না, এখন না, আর আমরা আমরা মোটা মানুষ, সাতশো টাকা জায়গা নাই কই দাঁড়াইতাম, জায়গা জুগা নাই কই দাঁড়াইতাম। শোনা গো, আমি তোমরা এমপি লাগি, তোমরা আমারে ইগল মার্কায় ভোট দিয়ে আমারে এমপি বানাইছো। আমি কথা দিছিলাম যে জীবনে যদি এমপি হই তাইলে একবারই ভোট চাইমু, আর এরপরে তোমরা এত খুশি করবো যে আগামীবার যেন আমার ভোট চাইতে না হয়, তোমরাই আমার ভোট দিয়ে আইবা। এখন গত বছর এমপি হইবার আগে সাতত্রিশ হাজার আমের গাছ আনছিলাম। আমগুলো আনছি হইল গিয়া বগুড়া থেকে, বগুড়া নামের একটা জায়গা থেকে, এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূর। এই আমগুলার বৈশিষ্ট্য হইল এই বছর লাগাইলে আগামী বছর এই আম পাইবাই। এগুলো অনেক দামি চারা, এক একটা চারার দাম আড়াইশো টাকা করে। এই চারাগুলো একটা দেখাও তো স্যার, আমার একটা আনো। দেখো এই যে চারা দেখো, চারাটা লাগানি কেমনে, এইটা ভাঙতে হইব। কোনটা ভাঙতে হইব না, টপ সহ গাতায় দিবাই, তাইলে মইরা যাইব। আর হইলো বড় গাছের নিচে দেওয়ান যেত না, বড় গাছ যদি ছায়া থাকে তাইলে বড় হইতো না। যে জায়গাটাতে রোদ পড়ে এই জায়গায় দিতে হইব, কারণ বড় গাছের তলে দিলে ছোট গাছ বাঁচে না, আর বড় নেতার তলে পড়লে ছোট নেতাও বাঁচে না, বুঝছেন? তাইলে এই গাছ থেকে আগামী বছর আম ধরবো। আম ধরলে পরে যার আম আগে আইব, আগামী বছর যে আমার এই গাছ থেকে পাকনা আম খাওয়াইবাই, এরে আমি নগদ বিশ হাজার টাকা দিব, বিশ হাজার। নিজাম চৌধুরী আছে এখানে, নিজাম চৌধুরী এটা দেখবো যে কার আম বড় হইছে। যার আম বড় হইব এমপির লাগে একটা পাকা আম রাখবো। আবার বাজার থেকে কিনে আইনা কইও না এটা কো তোমার কো, হ্যাঁ বাজার থেকে আইনা যদি কও এই আম আমার তোমার গাছের গো, হইতো না। তোমার গাছের আম যায় বড় করে দেখাইব এ কত পাইব, আর যে দ্বিতীয় হইব এ পাইব দশ হাজার, আর যে তৃতীয় হইব এ পাইব পাঁচ হাজার। তোমরা সবার জন্য চারা আনছি, আর আজকে খালি আজকে খালি লেগে মহিলাদের জন্য, আর পরে দিব পুরুষদেরকে। পুরুষরা একটু দুই নম্বর হয়, আমি দেখছি মহিলারা আমার জন্য ভালো।
স্যার যদি ফলে ধরে না স্যার,
আর যদি ফল না ধরে তাইলে মনে করবা পরের বছর ধরবো, আর তোমার নসিবের মধ্যে বিশ হাজার নাই, কথা বুঝছো নি? তাইলে এই একটা একটা করে নিবাই দেখো। আর আমি কথা দিছি, আমি এই চার বছর যত সময় পাইমু আপনাদের প্রতিটা বাগানে খালি দেওন দিনা। এইবার আপনারা দেখেন আমি গত সপ্তাহে চাল পাঠাইছি আপনাদের জন্য।
একটা মিনিট স্যার, সব কিছু তো আপনি দিলেন স্যার, তাহলে আমরা পাতিয়ালা যা আছে একটা করে রেনকোট দিবেন স্যার।
কি দেখো
কই
রেইনকোট কতজন আছে
স্যার? সাড়ে একশো।
শোনো, একটা রেইনকোটের কথা কইছে, কইছে যে বৃষ্টির মধ্যে আইলে একটা পাতা তোলার লাগে রেইনকোট লাগবো। আমারে যদি কইতে যে আকাশ থেকে বৃষ্টি আইনা দেয় তাও আমি দিতাম। আমার কলিজা সম্পর্কে তোমার ধারণা আছে কিনা জানি না। আমি কইছি যে
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন শুধু যে মুসলিমদের জন্য কাজ করে যাচ্ছে তা কিন্তু না। ব্যারিস্টার সুমন যেখানে স্কুলের সমস্যা হচ্ছে সেখানে স্কুল ঠিক করে দিচ্ছে, যেখানে মন্দিরের সমস্যা হচ্ছে সেখানে মন্দির ঠিক করে দিচ্ছে, যেখানে মাদ্রাসার সমস্যা হচ্ছে সেখানে মাদ্রাসাও ঠিক করে দিচ্ছে। barrister sumon একের পর এক সকল মানুষদেরকে চমক দেখিয়ে দিতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ফুল ভিডিওটা দেখলে ব্যারিস্টার সুমনের আসল কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পারবো যে barrister sumon বাংলাদেশের মানুষের জন্য যে কত কি করতেছে। চলুন আমরা ফুল ভিডিওটা আগে দেখি, তারপর এই বিষয় নিয়ে কথা বলি।
তোমাদের নাচঘর, মন্দির, রাস্তা, প্রাইমারি স্কুল, বাচ্চাদের পড়াশোনা, এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয়, আমি এটা শেষ করে যাইব। আমি শুধু বক্তব্য দিতে আসি নাই। এই দেখো, এই সূর্যের তলের থাইকা এই আগুনে পোড়ার অভ্যাস যেহেতু তোমাদের মতো আমার আছে, তাহলে মনে রাখো তোমাদের থেকে আমারে কেউ আলাদা করতে পারবে না, কেউ পারবে না আলাদা করতে। আমি আমি আশা করি, দোয়া করি, আশীর্বাদ করি, তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাব, মনে করবাই এই গাছের চারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দিয়া দিছি পালার জন্য। বাচ্চা মনে করে আমার এই গাছটারে বড় করবাই। এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো, তাহলে এটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা। আমি বুঝাইতে পারছি? আর এমন ভাবে খালি দেওন দি না, সারা মাধবপুর চুনারঘাটে দুই লাখ আমের চারা লাগাইতেছি। এমন মিঠা বানাইমো, কারণ সারা জীবন নেতারা তো তোমরা বিষই খাওয়াইছে।
স্যার যদি মিঠা না হয় স্যার?
মিঠা হইব, মিঠাই দেখে আনছি তো। আর আর হইল গিয়া এমন ভাবে মিঠা বানাইমো আমি, অন্যান্য চা বাগান শ্রীমঙ্গল, মৌলভীবাজার, ওইসব চা বাগানের লোকরা আফসোস করতো।
সম্মানিত ভিউয়ার্স, barrister sumon যেন দুবাইয়ে পরিণত করতেছে তার এলাকাকে এবং পুরা জেলা শহরটাকে। ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ড দেখে মানুষ অবাক হয়ে যাচ্ছে। যতই দিন যাচ্ছে ততই barrister sumon তার এলাকাকে এবং পুরা জেলা শহরটাকে তিনি কিন্তু লুক দিতেছে, এমনভাবে লুক দিতেছে যেন দুবাইয়ে পরিণত হইতেছে। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখুন। barrister sumon যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতো তাহলে বাংলাদেশের কতটা উন্নত হতো আপনারা একটাবার ভেবে দেখেন। barrister sumon শুধু এমপি হয়ে যে উন্নত করতেছে যা বলার মতো না। তো ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখুন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।